হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে নিরপেক্ষ ন্যায় বা নিরপেক্ষ যুক্তি। এই নিরপেক্ষ যুক্তি আসলে অ্যারিস্টটল প্রবর্তন করেন, বা আমরা বলতে পারি যে এই নিরপেক্ষ যুক্তির প্রবক্তা হলেন অ্যারিস্টটল। এই নিরপেক্ষ যুক্তিটা জানার আগে তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে মাধ্যম এবং অমাধ্যম অনুমানটা কি। আর এই মাধ্যম এবং অমাধ্যম অনুমানের বিষয়ে আমাদের চ্যানেলে আগে একটি ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা গিয়ে চেক করে আসো। আমি ভিডিওগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো ওই ভিডিওগুলো দেখলে পরে তোমরা আজকের ভিডিওগুলো নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকের ভিডিও আমরা সরাসরি চলে আসছি। আজকের এই ভিডিও আলোচনার বিষয়ে আমি প্রথমেই বললাম যে নিরপেক্ষ ন্যায়। তো এই নিরপেক্ষ ন্যায়টা প্রথমেই আসছে হচ্ছে মাধ্যম অনুমান থেকে। মাধ্যম অনুমানকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিরপেক্ষ ন্যায় আর একটা হচ্ছে সাপেক্ষ ন্যায়। এই সাপেক্ষ এবং নিরপেক্ষ এই দুটো ন্যায়ের মধ্যে আমরা আজকে আলোচনা করব নিরপেক্ষ ন্যায়। তো এই নিরপেক্ষ ন্যায় সম্পর্কে আমরা প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে এই নিরপেক্ষ ন্যায়টা কি, বা নিরপেক্ষ ন্যায় বলতে কি বোঝানো হয়। নিরপেক্ষ ন্যায় হলো মূলত একটা অবরোহমূলক মাধ্যম অনুমান। তাহলে নিরপেক্ষ ন্যায়টা কি? অবরোহমূলক মাধ্যম অনুমান। আর এই নিরপেক্ষ ন্যায়টা তিনটে বচন দ্বারা গঠিত হয়। প্রথম দুটো বচন পরস্পর সম্পর্কিত থাকে, অর্থাৎ একটা একে অপরের সাথে লিঙ্ক থাকে। প্রথম দুটো বাক্য অর্থাৎ প্রধান আশ্রয় বাক্য এবং অপ্রধান আশ্রয় বাক্য, এবং এই দুটো বাক্য থেকেই আরেকটি বাক্য অর্থাৎ তৃতীয় বাক্যটা নিঃসৃত হয়, যেটাকে আমরা বলে থাকি হচ্ছে সিদ্ধান্ত। এইভাবে এই তিনটে বাক্য দ্বারা নিরপেক্ষ ন্যায় বচন গঠিত হয়। এবার একটা এক্সাম্পলের সাহায্যে আমরা দেখে নেব যে নিরপেক্ষ ন্যায়টা ঠিক কিভাবে গঠন হয়।
যেরকমটা আমি তোমাদেরকে বললাম যে এই নিরপেক্ষ ন্যায় তিনটে বাক্য দ্বারা গঠিত। একটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয়টা হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য, আর তৃতীয়টা হচ্ছে সিদ্ধান্ত, অর্থাৎ প্রথম দুটো বাক্য থেকে যেটা নিঃসৃত হচ্ছে। তো প্রথম আশ্রয় বাক্যে তোমরা দেখতে পাচ্ছ রয়েছে সকল মানুষ হয় মরণশীল, এটা এ বচনে রয়েছে। দ্বিতীয় আশ্রয় বাক্যে বলছে রাম হয় মানুষ, এটাও এ বচন অর্থাৎ অপ্রধান আশ্রয় বাক্য।
এই দুটো বাক্য থেকে যে সিদ্ধান্ত নিঃসৃত হচ্ছে সেটাই রয়েছে কি, রাম হয় মরণশীল, এটাও এ বচনে আছে আর এটা সিদ্ধান্ত নির্গত হলো। সকল মানুষ হয় মরণশীল এবং রাম একজন যেহেতু মানুষ তাই রামও হয় মরণশীল। এইভাবে এই নিরপেক্ষ ন্যায়ের বচন প্রতিষ্ঠিত হয়। এবার এই যে তিনটে বচন রয়েছে বা তিনটে বাক্য রয়েছে, এই বাক্য তিনটে কিন্তু তিনটে পদ দ্বারা গঠিত। এই তিনটে পদ কি কি? সাধ্য, পক্ষ আর হেতু। এবার এই সাধ্য, পক্ষ আর হেতু এই তিনটে কি, সেইগুলোর বিষয়ে আমরা দেখে নেব। এবারে আমরা জানব হচ্ছে এই সাধ্য, পক্ষ আর হেতু এই তিনটে পদের ইংলিশ টার্মগুলো এবং এগুলোকে কি আকার দিয়ে প্রকাশ করা হয়। সাধ্য পদকে আমরা বলি বা সাধ্য পদের ইংলিশ টার্ম হলো মেজর টার্ম, আর এই সাধ্য পদকে আমরা প্রকাশ করে থাকি পি আকারের দ্বারা। পক্ষপদের ইংলিশ টার্ম হলো মাইনর টার্ম, যেটাকে আমরা প্রকাশ করে থাকি এস আকৃতির দ্বারা। আর হেতুপদের ইংলিশ টার্ম হলো মিডল টার্ম, যেটাকে আমরা প্রকাশ করে থাকি এম আকৃতির দ্বারা। এবারে এই সাধ্যপদ, হেতুপদ, পক্ষপদ এগুলো বলতে কি বোঝায় এবং সেগুলোকে কিভাবে আমরা স্থান দেব সেগুলোকেও আমরা জেনে নেব। সাধ্যপদ হলো যাকে অনুমান করা হয়, সেটা হচ্ছে সাধ্যপদ। পক্ষপদ হলো যেখানে অনুমান করা হচ্ছে, বাক্যের যেখানে আমরা অনুমান করি যে জায়গাটায়, সেটাকে আমরা বলে থাকি পক্ষপদ। আর হেতুপদ হলো কি, যে কারণে বা যে হেতুতে আমরা সাধ্যকে অনুমান করি, অর্থাৎ বাক্যের মধ্যে যে বিষয়টা অনুমান করার কারণ হচ্ছে সেটাকে আমরা বলি হেতুপদ। এবারে যে উদাহরণে আমি তিনটে বাক্য দিয়ে ন্যায়, নিরপেক্ষ ন্যায়কে বোঝানোর চেষ্টা করেছি, সেই বাক্যের মধ্যে দেখে নেব যে কোনটা সাধ্য, কোনটা পক্ষ আর কোনটা হেতু বাক্য। প্রথম বাক্যে রয়েছে হচ্ছে সকল মানুষ হয় মরণশীল, তারপর রাম হয় মানুষ আর রাম হয় মরণশীল। এর মধ্যে সাধ্যপদ কোনটা? সাধ্যপদ মানে হচ্ছে যাকে আমরা অনুমান করছি সেটা হচ্ছে সাধ্যপদ, অর্থাৎ কি মরণশীল, এটা হবে হচ্ছে সাধ্য। আর এই মরণশীল শব্দটা কোথায় কোথায় রয়েছে? এক হচ্ছে প্রধান আশ্রয় বাক্যে আর দ্বিতীয় হচ্ছে সিদ্ধান্তে। সাধ্যপদ সবসময় প্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে থাকবেই। তাহলে এটাকে আমরা কি হিসেবে লিখতে পারি? পি।
এবার আমরা দেখে নেব পক্ষপদ কোথায় আছে। পক্ষপদ বলতে কি বুঝিয়েছে? যে যেখানে বা যে অংশে আমরা অনুমান করব। যে অংশে বলতে এখানে কোন অংশকে বোঝা যাচ্ছে? আমরা কাকে অনুমান করছি? রামকে, যে রাম একজন মানুষ, অতএব এটা হয়ে যাবে হচ্ছে পক্ষপদ। তাহলে আমরা এটাকে কি কোন আকৃতি দিয়ে প্রকাশ করব? এস। আর এই সিদ্ধান্তেও কিন্তু পক্ষপদ রয়েছে। তাহলে পক্ষপদ কোন কোন জায়গায় থাকে বা কোন কোন বাক্যে থাকে? একটা হচ্ছে দ্বিতীয় আশ্রয় বাক্য বা অপ্রধান আশ্রয় বাক্য, আর হচ্ছে সিদ্ধান্ত। সাধ্যপদ থাকবে হচ্ছে প্রধান আশ্রয় বাক্য আর সিদ্ধান্তে, আর পক্ষপদ থাকবে হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে। আর বাকি পড়ে রইল কি? মানুষ, অর্থাৎ এই দুটো হচ্ছে হেতুপদ। আর এই হেতুপদকে আমরা কি দিয়ে প্রকাশ করব? এম দিয়ে। এইভাবে আমরা বাক্যে সাধ্য, পক্ষ আর হেতু এই তিনটেকে বুঝিয়ে থাকি। তাহলে এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে এই সাধ্য, পক্ষ আর হেতু এই তিনটেই কিন্তু প্রত্যেকটা এই তিনটে বাক্যের মধ্যে দুবার দুবার করে রয়েছে। সাধ্যপদ দুবার রয়েছে, পক্ষপদ দুবার রয়েছে আর হেতুপদ দুবার রয়েছে। কিন্তু সেগুলো কোথায় কোথায় থাকবে না, সাধ্যপদ প্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে থাকবে, দুটো হয়ে গেল সাধ্যপদ। পক্ষপদ কোথায় কোথায় থাকবে? পক্ষপদ থাকবে হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে। তাহলে পক্ষপদ দুটো হয়ে গেল, আর রইল হচ্ছে হেতুপদ। হেতুপদ কোথায় কোথায় থাকবে? প্রধান আশ্রয় বাক্য এবং অপ্রধান আশ্রয় বাক্য। আর এইগুলো কিন্তু এইভাবেই থাকে, অর্থাৎ প্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে থাকে সাধ্যপদ, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে থাকে হচ্ছে পক্ষপদ, আর প্রধান আশ্রয় বাক্য এবং অপ্রধান আশ্রয় বাক্যে থাকবে হেতুপদ। এটা এই সিস্টেমেই থাকে এবং এই বিষয়টা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। শুধুমাত্র চেঞ্জ হয় কার জায়গা? এই হেতুপদের জায়গা চেঞ্জ হয়, বাকি সবই কিন্তু সেম থাকে। অর্থাৎ সিদ্ধান্তে এস এবং পি তাদের নিজস্ব স্থানেই থাকে, তাদের স্থান পরিবর্তন হয় না। শুধুমাত্র প্রধান এবং অপ্রধান আশ্রয় বাক্যের ক্ষেত্রেই এদের স্থান পরিবর্তন হয়।
এবারে আমরা জেনে নেব যে কিভাবে এই আশ্রয় বাক্য, প্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মাধ্যমে এই নিরপেক্ষ ন্যায়ের যুক্তিগুলোকে ফেলে সাজানো যায়, সেগুলোকে শিখব। তো সেগুলো শেখার আগে আমাদের জানতে হবে যে এগুলোকে কোন নিয়মে ফেলে সাজাতে হয়, অর্থাৎ এর নিয়মগুলো কী।
তো নিয়মগুলো ফার্স্টে আমরা দেখে নেব। যে প্রথম নিয়মে দেখো রয়েছে অতএব, সুতরাং, কাজেই, তাই, ফলেই, যেহেতু ইত্যাদি এই শব্দগুলো, অর্থাৎ অতএব, সুতরাং, কাজেই, তাই, ফলেই, যেহেতু এই শব্দগুলোর পরে যে বাক্যগুলো থাকবে বা বাক্যটা থাকবে সেটাকে বলবো আমরা সিদ্ধান্ত। তারপরে রয়েছে দেখো কেননা, কারণ, এই এরকম বাক্যগুলোর আগে যেটা থাকবে, যে বাক্যটা থাকবে সেটাকে আমরা ধরবো সিদ্ধান্ত হিসেবে। আর থার্ড নিয়মে রয়েছে দেখো এবং, কিন্তু, আর, আবার, ও এই শব্দ দিয়ে যে দুটো বাক্য যুক্ত থাকবে সেই দুটো বাক্যকে আমরা বলবো আশ্রয় বাক্য, অর্থাৎ প্রধান আশ্রয় বাক্য আর দ্বিতীয় আশ্রয় বাক্য। অর্থাৎ এবং, কিন্তু, আর, আবার, ও এগুলো দিয়ে যে দুটো বাক্য জয়েন থাকবে সেই দুটোকে বলবো আমরা দুটো আশ্রয় বাক্য। আর ওই দুটো ছাড়া যে বাক্যটা থাকবে সেটাকে আমরা বলবো হচ্ছে সিদ্ধান্ত। এইবারে আমি এই যে এখানে যে লাইনটা তোমাদেরকে দিয়ে দিয়েছি এর থেকে আমরা কিভাবে প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তে সাজাবো সেটাকে দেখব। সবসময় মনে রাখতে হবে যে প্রথমেই কিন্তু আমাদেরকে সিদ্ধান্তকে নির্বাচন করতে হয় যে সিদ্ধান্ত কোনটা হবে, আর সিদ্ধান্তের উপরে ভিত্তি করেই প্রধান আশ্রয় বাক্য এবং অপ্রধান আশ্রয় বাক্যকে আমরা নির্বাচন করি। কারণ আমি তোমাদেরকে আগেই প্রথমেই এখানে শিখিয়ে দিয়েছি যে এখানে এই এস এবং পি অর্থাৎ সাধ্যপদ আর পক্ষপদ কিন্তু নিশ্চিত থাকে, এবং এই সাধ্যপদ এবং পক্ষপদের উপর নির্ধারণ করেই কিন্তু আমরা জানতে পারবো যে কোন লাইনে সাধ্যপদ আর কোন লাইনে পক্ষপদ থাকে। তাই সবার আগেই আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সিদ্ধান্তকে নির্বাচন করতে হবে। তো আমরা প্রথমে দেখে নিই যে এখানে বাক্যটা আমাদের কি দিয়েছে। এখানে বলেছে হচ্ছে কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই ভারতের অন্তর্গত নয়, সুতরাং দুবাই কলকাতার অন্তর্গত নয়। তাহলে এখানে তোমাদের সিদ্ধান্তকে নির্বাচন আগে করতে হবে। তাহলে সিদ্ধান্ত এখানে কোনটা হবে? আমরা নিয়মের মধ্যে পড়েছি যে অতএব, সুতরাং, কাজেই, তাই, ফলে, যেহেতু এই শব্দগুলোর পরে যেটা থাকবে সেটাকে আমরা বলবো সিদ্ধান্ত। তাহলে এখানে যেমন রয়েছে দেখো সুতরাং, তাহলে এই সুতরাংয়ের পরের বাক্যটা হয়ে যাবে হচ্ছে সিদ্ধান্ত।
এখানে পরের বাক্যটা কি দেওয়া রয়েছে? দুবাই কলকাতার অন্তর্গত। তাহলে এটা কোন বচনে রয়েছে বলে মনে হয়? এটা রয়েছে হচ্ছে ই বচনে। যেহেতু বলেছে দুবাই কলকাতার অন্তর্গত নয়, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে দুবাই কলকাতার অন্তর্গত নয়। তো এক্ষেত্রে সিদ্ধান্তে বাক্যটা হবে হচ্ছে দুবাই নয় কলকাতার অন্তর্গত, এবং দুবাই শব্দটা হবে হচ্ছে পক্ষ অর্থাৎ এস, আর কলকাতার অন্তর্গত এটা হবে হচ্ছে সাধ্য অর্থাৎ পি। এবারে আমরা দেখে নেব এর থেকে কোনটা প্রধান আশ্রয় বাক্যে যাবে আর কোনটা অপ্রধান আশ্রয় বাক্যে যাবে। আমরা আগে শিখেছি, মানে অর্থাৎ আমি এখানে ওপরেই তোমাদেরকে দেখিয়েছি যে সাধ্য পদ সবসময় কিন্তু প্রধান আশ্রয় বাক্যে থাকবে আর পক্ষপদ অপ্রধান আশ্রয় বাক্যে থাকবে। তাহলে আমরা যদি প্রথমেই পক্ষপদটাকে নির্বাচন করতে যাই, তাহলে এখানে পক্ষপদ কি আছে? দুবাই। আর এই দুবাই শব্দটা এই দুটো লাইনের মধ্যে কোনটাতে রয়েছে সেটা দেখে নেব। দুবাই শব্দ রয়েছে এই লাইনটায়, দুবাই ভারতের অন্তর্গত নয়, তাহলে এই লাইনটা হয়ে যাবে হচ্ছে প্রধান আশ্রয় বাক্যের ক্ষেত্রে। আর এখানে সাধ্য পদে রয়েছে হচ্ছে কলকাতার অন্তর্গত, অর্থাৎ এই লাইনটা মানে কলকাতা ভারতের অন্তর্গত, এই লাইনটা হয়ে যাবে হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্যে। তাহলে সেই অনুযায়ী আমরা এবার এই লাইন দুটোকেও লিখে নিই। এবারে আমরা সিদ্ধান্তের সাধ্য আর পক্ষ অনুযায়ী প্রধান আশ্রয় বাক্য আর অপ্রধান আশ্রয় বাক্যে সাধ্য আর পক্ষ বুঝে নিয়ে দুটো লাইন বসিয়ে ফেললাম। যেমন প্রধান আশ্রয় বাক্যে আমি লিখলাম কলকাতা ভারতের অন্তর্গত, কলকাতা হয় ভারতের অন্তর্গত। এই যে এই লাইনে যেমন রয়েছে কলকাতা ভারতের অন্তর্গত, যে এটা অতএব এ বচনে রয়েছে, তাই আমরা এ বচন বুঝে সেটাকে লিখলাম কলকাতা হয় ভারতের অন্তর্গত এবং পাশে লিখে দিলাম এ। অপ্রধান আশ্রয় বাক্যে লিখলাম কি, অপ্রধান আশ্রয় বাক্য অর্থাৎ এইটা দুবাই ভারতের অন্তর্গত নয়, সেই অনুযায়ী আমরা এখানে লিখে নিলাম দুবাই নয় ভারতের অন্তর্গত, অর্থাৎ এটা রয়েছে ই বচনে। এবং সেই অনুযায়ী আমরা নিচে সাধ্য, পক্ষ, হেতু সমস্তটা বসিয়েও নিলাম। যেমন এখানে পক্ষপদ, পক্ষপদ আমরা জানি যে থাকে হচ্ছে অপ্রধান আশ্রয় বাক্যে, তাই অপ্রধান আশ্রয় বাক্যে এখানে বসিয়ে দিলাম এবং পক্ষপদটাও এখানে বসিয়ে দিলাম। এভাবে সাজিয়ে নিলাম। সাজিয়ে অবশ্যই কিন্তু এই বচনগুলো আমাদের কিন্তু পাশে পাশে লিখে নিতে হবে যে কোনটা কোন বচনে রয়েছে, এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এবং নিচে এই সাধ্য, পক্ষ, হেতু এই শব্দগুলো কিন্তু অবশ্যই বসাতে হবে। তো আমরা তো নিরপেক্ষ ন্যায় অনুযায়ী বিষয়গুলোকে সাজিয়ে নিলাম আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত অনুযায়ী। এবারে কোন পদটা কোন অবস্থানে আছে সেটাকে একটা আকার অনুযায়ী সাজিয়ে নিতে হবে। সেই আকারটাকে আমরা সাজিয়ে নেব। এবার সেটা সাজানোর জন্য আমাদের কি করতে হবে, এই যে সিদ্ধান্ত রয়েছে সিদ্ধান্তে আমরা একটা অতএব চিহ্ন বা সিদ্ধান্ত চিহ্ন আমরা দিয়ে দেবো এবং তিনটে লাইন কেটে নেব। এবার আমরা তোমাদের প্রথমেই বলেছি যে এস এবং পি এই দুটোর অবস্থান কিন্তু সেমই থাকে, তাই এখানে নিচে এস আর পি লিখে দেব। এবারে আমরা এই যে সাধ্যপক্ষ হেতুর এই যে আকারগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম যে পি সাধ্যকে পি, পক্ষকে এস এবং হেতুকে এম বলি, সেই অনুযায়ী আমরা এখানেও বসিয়েছি সেই আকারগুলোকে। সেই অনুযায়ী আমরা এই নিরপেক্ষ ন্যায়ের আকারগুলোকেও এই লাইন অনুযায়ী বসিয়ে দেব। যেমন প্রথম আশ্রয় বাক্যের ক্ষেত্রে প্রথমে এটা হয়ে গেছে হচ্ছে সাধ্য আর এটা হচ্ছে হেতু, তাহলে এখানে সেভাবে বসিয়ে নেব পি আর এম। অপ্রধান আশ্রয় বাক্যে যেটা রয়েছে প্রথমে এস তারপরে এম, সেভাবে বসিয়ে নেব। এবারে আমরা কি করব, এখানে এই যে দুটো এম রয়েছে এই দুটোকে মিলিয়ে দেব, তাহলে একটা আকার অনুযায়ী আমরা এটাকে প্রতিষ্ঠা করতে পারলাম এবং এখান থেকে কিন্তু এটা একটা সংস্থান তৈরি হয়ে গেল। এই নিরপেক্ষ ন্যায়ে চার প্রকার সংস্থানও রয়েছে, যার মধ্যে এটা হলো এক প্রকার সংস্থান। এবার আমরা এই সংস্থানগুলোকেও জেনে নেব যে সংস্থান, এই চার প্রকার যে সংস্থান আছে এগুলো কিভাবে আমরা আকারে আনতে পারি। তো এই নিরপেক্ষ ন্যায়ের চারটে সংস্থানের আকার মূলত এই চারভাবে এসে থাকে। এটা প্রথম সংস্থান, এটা দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান আর চতুর্থ সংস্থান। এখানে তোমরা লক্ষ্য করো প্রথম সংস্থানটা কেমন আছে, কিছুটা উল্টো জেডের মতন আছে। দ্বিতীয় সংস্থানটা রয়েছে হচ্ছে থার্ড ব্র্যাকেট, অর্থাৎ উল্টো থার্ড ব্র্যাকেটের মতন। তৃতীয় সংস্থানটা সোজা থার্ড ব্র্যাকেটের মতন আর চতুর্থ সংস্থানটা সোজা জেডের মতন। আর এই সংস্থানের আকারগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। আর এই মনে রাখার সুবিধার্থে তোমরা এভাবে মনে রাখতে পারো যে প্রথম সংস্থান হচ্ছে উল্টো জেড, তারপরে হচ্ছে উল্টো থার্ড ব্র্যাকেট, তারপর সোজা থার্ড ব্র্যাকেট আর তারপর সোজা জেড। এইভাবে তোমরা এই চারটে সংস্থানকে মনে রাখতে পারো।
তাহলে এই অনুযায়ী যদি আমি বলি, এই যে আমরা এই আকারটা করেছি, এই আকারটা এঁকেছি, এটা কোন সংস্থান অনুযায়ী রয়েছে? দ্বিতীয় সংস্থান। দেখে নাও ভালো করে, এইটা হচ্ছে দ্বিতীয় সংস্থান অনুযায়ী রয়েছে। তাই এক্ষেত্রে আমরা লিখব হচ্ছে দ্বিতীয় সংস্থান এবং এর পাশে আমরা লিখে দেবো এই যে এ ই ই, অর্থাৎ এই তিনটে বচন যে আকারে পরিণত হয়েছে সেই বচনের আকারগুলোকে আমরা লিখে দেব, যেটা দ্বিতীয় সংস্থানে এ ই ই এই বচনের আকারে প্রকাশিত হয়েছে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছো নিরপেক্ষ ন্যায়ের কিভাবে আমরা বচনে পরিণত করব এবং কিভাবে আকারে দেব, সংস্থানগুলোকে কিভাবে বসাবো। এর পরের ভিডিওতে আমরা তোমাদেরকে মূর্তি বিষয়ে আলোচনা করব, যে এইগুলোকে কিভাবে মূর্তির আকারে প্রকাশ করা হয়। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর অবশ্যই নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। Thank you.